এখন তুমি যে তোমার ওয়াইফ আনলাই, আপনি গার্জেন্টর লাগে ফরজ, ছেলে বিবাহ দেওয়ার সময় জিজ্ঞাসা কর্তা সকালে ছেলেরে, তোমারে যে আজকে বিবাহ দিয়ার, তুমি জানো নি তোমার স্ত্রী তোমার উপরে কয়টা হক ফাইন? এখন কোনো গার্জেন্টে জিকাইনি, জিকাইতাম আমি নিজেও নিজেও তাই আজকের তফসির মহফিলটাকে জানার চেষ্টা করতাম ইনশাআল্লাহ হুকাতে। আমিও ওলা বাট করে কই বুঝলে আপনারা মনত থাকে ইনশাআল্লাহ হুকাতে। আমিও ঠগিয়া দিতাম না বলে স্টান মারিয়া গেলাম গিয়া, আর আপনারা হয় হা করিয়া বুঝলা না, ই কারবারের মানুষ আমি নাই। আল্লাহ বুঝ দিও, আমিন হোকা। যদিও জিনিস কিন্তু তিতা, কিন্তু ডায়াবেটিস কমবো নি। তিতা জিনিস খাইলে মাঝে মাঝে ডায়াবেটিস কমে না কোনো কইন না খানে কমবো ইনশাআল্লাহ। আল্লাহ তুমি তৌফিক দাও সকলরে বুঝার, আমিন হোকা। জিখাইলাম না ছেলেরে, আপনি কয় নম্বর গার্জেন্ট? আমি এক নম্বর আব্বা গার্জেন্ট, কিন্তু এক নম্বর আব্বাই শিখলাম না সন্তানদের জীবনের লাইফের মধ্যে একটা চেঞ্জ পরিবর্তন হইতো। একটা মেয়ে হইতো আরেক ফ্যামিলি তাকিয়া আমার বংশ এই মেয়ে তাকি আবার কি হইতো বিস্তার হইতো, কিন্তু শিখাইলাম না ছেলেরে, বলে বাবারে তুমি যে আমার বংশধর, নাতি নশা ভবিষ্যতে পাইতাই, আমার পরিচয় দিতাই হৌসাই, তোমার স্ত্রী তোমার উপরে কয়টা হক পায়? বলে আমি নিজেও জানি না। তফসিরে খাজিনও আনছুন, কোন কিতাব? তফসিরে খাজিন, তফসিরের এক কিতাব। তফসিরে খাজিনের মধ্যে আনছেন তিন বন্ধু বলে গেছিলা ফাওড় দিয়া বহুত তা পাইছুন খাইছুন আল্লাহর রহমতে, একটা ফল পাইছুন এটা কেউ চিনে না, এটা খুব সুন্দর দেখতে, এখন খাইলে মরবানি না শরীরে ভিটামিন ক্যালসিয়াম বাড়বো কেউ কইলাতে খাম হয়েছে। আমরা বৃহত্তর বৈরাগী বাজারের সবচেয়ে জ্ঞানী গুণীজন, বড় মুরব্বী, বড় জাননেওয়ালা, এই দুনিয়ার সব তার চিনইন, তান গেছে লইয়া যায় কি তাইন কইবা এটা খাইননি না দেখইন খাইলে মরমু নি না বাঁচমু, লইয়া আইসেন ফলটা তান গেছে আনিয়া দিয়া হলে যে হুজুর মুরব্বী সাহেব বলে যে এই একটা ফল আমরা বহুত খাইলাম, ফাওড় গিয়া খাইলাম, এই জিনিসটা আমরা চিনলাম না, খাইলে মরমু না ক্যালসিয়াম ভিটামিন বাড়বো, আপনি তো সব তার চিনেন, ওখান তা হইয়া দেখা তাই লইছেন ওটা তো লইয়া হা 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 হাসিলা কত সময়, এরপরে আবার লইছেন আরে হাত লইয়া আর কত সময় খান দিলা। ও তিন সাগিরদে হইলা যে সাপ বুঝলাম না, একবার হাসিলা একবার খান দিলা, এটা নাটক আরম্ভ করছেন আমরা লইয়া না কিতা, খান দিলা খানে হাসিলা খানে হোকা বলে কইতাম নি বলে জিও বলে হাসিলাম ও কারণে সাধারণ একটা ফল আমি বিবনে আমি মরণে তোমরা ওই তো খিতা একটা ফল তোমরা চিনলাই না। বলে খান দিলা খানে, বলে খান দিছি আমি নিজেও চিনছি না।
আমরা এইরকম আব্বা নামক কিছু কলঙ্কিত গার্জেন টহল আছি, আমরা নিজেও আমরা বিবির হক চিনলাম, বাচ্চা কাচ্চা নাতি নশা পাইয়া খবর খানো, আর ইতিহাস হইতে হইতে ওয়াজ হইতে হইতে বুড়া জি, আর জীবনের অত বড় একটা অধ্যায় রইয়া গেল, আমি শিখলাম না। আপনার বউর চেয়ে নিকটর মানুষ আর কেউ আসেননি? নাই রে নাই, জীবনে নাই। কারণ স্বামী স্ত্রী ঘুমাইয়া হারলে শরীর শরীর লাগাইয়া থাকলে নবীজির রূহ খুশি হয়। সুবহানাল্লাহ হইতা না? এক বালিশও ঘুমাইলে আরো খুশি, দুইটাত না। কিন্তু আমরা সমাজে এমনও আছে, স্ত্রী উত্তর মুখা খোল্লা দিয়া আর স্বামী দক্ষিণ মুখা বৈরাগী বাজার মুখা খোল্লা দিয়া আস্তা রাইত কাটাইতরা, ঠিক নি কন্যাখানে খেয়ের লগে মাত নাই কথা নাই, এইরকম গেল কি ছাব্বিশ বছর। কত বছর একজনের গেছে গতিকে কইয়া ছাব্বিশ কইলাম, আর না ছাব্বিশ কইলাম না, অনেক হলে ছাব্বিশ বছরের মাঝে তান বউ লোকে তাই মাতি সইন না, আবার মাঝে মাঝে বাচ্চাইনও পাইছইন। ওবরিহুল আকমাহা ওয়াল আবরাসা ও উহয়িল মৌতা, আবার বাচ্চাইনও পাইছেন কিন্তু মাত কথা নাই, জবান বন্ধ। এরকম খারবার আমরা সমাজে মাঝে মাঝে আসেনি। এনতান্ডে ওয়াজ করি আর বউইন তো লোকে বেজাল খান করিও না রে। নবীজি ফরমাইন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে মানুষ মারা গেল আর তার বউয়ে সাক্ষী দিলাইল, নম্বর ওয়ান আমার ই জামাই, ইলা জামাই ই জগত আর নাই। আল্লাহ এখন তারা যে সময় বাদী বিবাদী দুজন একমত হয়ে গেছেন, মামলা খারিজ, মামলা ইলা আমরা কোর্টও এনে কন্যাখানে তারা বাদী বিবাদী একমত হয়ে গেছেন, মার্ডার কেস নাই, ঠিক নেই কন্যাখানে। আল্লাহ আল্লাহ কইনা আমার কাছে ও দুইজন বাদী বিবাদী, তারা একজনে আরেকজনের সার্টিফিকেট দিলে আমি আল্লাহ এটা গ্রহণ করিলাই। ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা, এরা মধ্যে এমন একটা আন্তরিকতা, যে আন্তরিকতায় ভবিষ্যৎ প্রজন্ম জন্মে রে। এই দুইজনের একজনে আরেকজনের সাক্ষী দিলে তাহলে ফাঁস। বিদায় নবীজি ফরমাইন, তোমরা বেটাইন তাকিয়া দেখা যায় সচরাচর বেটিন বেশ দিন বাসইন গুমনি, বেটাইন বেশ দিন না বেটিন। বাংলাদেশের বড় বড় মুরব্বী হল দেখা বেটিন, তারা খেরোর জামাই নাই গুমনি, মামলা হল না কন্যাখানে। এরপরে আইন জানি বিয়ানি বাজার তো বৈরাগী বাজার দেখুন জানি অনেক বেটাইন নাই কিন্তু বেটিন, তাহলে এনতান্ডে রাজি করে যাওয়া লাগবো না নি কোনো। তুমি মরি হইলে খেয়ে হইতো বেটিও হইতো না কোনো কন্যাখানে। বেটিন দেখা যায় বেশিরভাগ লম্বা টাইম ফাইন, হায়াত ফাইন, গতিকে কমপক্ষে একজন বুট ঠিক করে তুইয়া যাও যে তুই আমারে বুটটা দিস মরি হইলে আমারে মুসলিম শরীফের রাওয়ায়াত বুট নেওয়া হইব এলাকার মানুষের কাছ থাকি, বালানি বালানি জিও জিও, এটা মিশা, এটা গুলো মুনাফিকি। কি মুনাফিকি ভিতর বড়া যে এটা বহুত বড় ক্রাইম, ক্রাইম করনেওয়ালা মানুষ, দোষী। আর ওখানে গিয়া তুমি এখন দুর্বল হইয়া ফেল না, খুব ভালো মানুষ। অত বড় মুনাফিক আমরা সমাজও আসেনি। আরো বড় বড় মুনাফিক হলেন কবর রাখার সময় হইন বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, সারা জীবন আল্লাহ আল্লাহর রসুলের বিরুদ্ধে। আর কবর থইবার সময় আল্লাহ এখন ফর্ম ফিল আপ করে আপনার দল ঢুকাই দিলাম। ইলা মুনাফিক আমরা সমাজও আসেনি। বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আল্লাহ আপনার নামে আপনার নবীর ফাটিত আজকে ঢুকাইয়া দিলাম খবর নিয়া, দুনিয়ার থাকতে তাই ফাটছইন না। ইলা পাবলিক আছেন না। ভাই বুজুর্গানে দিন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে এক সাহাবী হলে, ইয়া রাসূলুল্লাহ, আমি গতকালকে বিয়া করছি। কোন দিন? গতকালকে আমার বিয়ে হইছে ইয়া রাসূলুল্লাহ, বুধবার দিন। আজকে হইল বৃহস্পতিবার। আমি রাত্রে চিন্তা করলাম আমার স্ত্রী আমার উপরে কয়টা হক ফাইন এটা তো আমি জানি না। ইয়া রাসূলুল্লাহ, আপনি ওহী দ্বারা জানেন সব কিছু, আমার দয়া করে জানাইয়া দেখো আমার স্ত্রী আমার উপরে কয়টা হক ফাইন। হইতাম নি আগে হাদিস হইলে হোক ইনশাআল্লাহ। তো বুঝুন জানি তো হুক্কা করলে করিহান নাই, এটা নবীর কথা, আমার কথা নাই। عن حكيم بن معاوية القشيري رضي الله تعالى عنه قال: قلت يا رسول الله ما حق زوجة أحدنا عليه؟ قال: أن تطعمها إذا طعمت وتكسوها إذا اكتسيت ولا تضرب الوجه ولا تقبح ولا تهجر إلا في البيت. رواه أبو نعيم في الحلية. নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হাকিম ইবনে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যে বিবাহ করলাম আমার স্ত্রী আমার কয়টা হক ফাইন। নবীজি বলেন, হাকিম ইবনে মুআবিয়া রে, তুমি প্লাস আমার উম্মতর সব স্বামীদের উপর স্ত্রীরা হক পায় মোট পাঁচটা। কয়টা? আরো জোরে কয়টা? ই কথা খান হইতে পারবানি? এখন যে কোনো মজলিসে জিকাইন যে চাই তোমার বিবিয়ে তোমার স্ত্রী কয়টা হক ফাইন, হইতে পারবা তো পাঁচটা। ও তো অর্ধেক মার্ক পাইলিবা, অর্ধেক মার্ক পাইলিছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই ফার্স্ট হক আমাকে জানাইয়া দাও, আমি হকগুলা স্ত্রীর আদায় করতাম। হুজুরে ফরমাইন, এক নম্বর, আন তুতইমাহা ইযা তাইমতা, আপনি যে দামর খানি খাইবা ও দামর খানি আপনার স্ত্রীরে খাওয়াইতা। খারে খাওয়াইতা? আর আমরা পাগল হলে স্ত্রী হলর বাড়ি থাকি আনিয়া খাই, ইটা পাগল হল আমরা সমাজ নাই। তাহলে ইফতারি হামাইল, আম খাটল হামাইল, যৌতুক হামাইল। আন তুতইমাহা ইযা তাইমতা, তুমি যে দামর খানি খাইবা ও দামর খানি তোমার স্ত্রীরেও খাওয়াইতাই হোক ইনশাআল্লাহ। কিন্তু তুমি গিয়া বৈরাগী বাজার বইয়া কফি খাও দেখছি, আর বাড়িত সার পাতা নাই, চিনি নাই, এলাকার বার দরা থরবনি।
পড়বনি হইন না খানে? তাহলে হক আদায় হইল না। এক। দুই নম্বর, ও তাকসুহা ইজাক্তা সাইতা, তুমি যে দামর কাপড় পিন্দিবাই তোমার স্ত্রীরেও ও দামর কাপড় হোকা ইনশাআল্লাহ। আপনার কুট আছে, শু আছে, কিন্তু বউর একটা জাম্পার নাই, মোজা নাই, ইলা মানুষ খোঁজ করলে মিলবনি? তাহলে হক আদায় হইতেছে না। কয়টা গেল? দুই। তিন নম্বর, ওয়ালা তাজরিবিল ওয়াজহা, চেহারার মধ্যে মারবায় না। আর চার নম্বর, ওয়ালা তুকাব্বিহ, গালাগালি করবায় না, গালাগালি করবায় না। আর পাঁচ নম্বর, ওয়ালা তাহজুর ইল্লা ফিল বাইত, স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্যতা হয়ে গেলে স্ত্রীকে ঘর থেকে বের করা যাবে না। ঘর থেকে বের করলে রাস্তাঘাট শিয়াল টোলা আসেননি। আল্লাহ আমরা বুঝ দেও, আমিন হই, আরো জোরে আমিন হই।